আজকে মকসুদুল মোহসিনিন সম্পূর্ণ কিতাবটা এই ভিডিওতে দেখাবো, সম্পূর্ণ, ঠিক আছে? মকসুদুল মোহসেনিন প্রথম থেকে চতুর্থ বালাম একত্রে। লেখক মৌলভী জহিরুদ্দিন আহমেদ। 1 টাকা মূল্য ছিল, মানে যখন প্রকাশ হয়েছে তখন। প্রকাশ হয়েছে কখন? 1363 সালে প্রকাশ, বাংলা, ঠিক আছে? দেখেন, এটা কলকাতার একটা বই, ঠিক আছে? চলুন, কি আছে না আছে দেখানোর চেষ্টা করতে এখানে সম্পূর্ণ কিতাবটা দেখাবো, সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের কিতাব, ঠিক আছে? দেখেন, এই লেখাই আছে বিস্তারিত, মৌলভী জহিরুদ্দিন লেখক, সব দেখেন চন্দন কাঠের। চলুন, এই হলো মকসুদুল মোহসেনের কিছু ভূমিকা, হ্যাঁ? চলুন দেখেন, বিভিন্ন ধরনের কাজ আছে, যেমন আছে কবিরাজের কেতাব, তরমজ বিবরণ, তারপর আসেন আরও বিভিন্ন বিষয়, যেমন বশীকরণ আছে, বান আছে, হ্যাঁ, বিচ্ছেদ আছে, উচ্চ জাদুটোনা সমন্বিত ইত্যাদি অনেক কিছু আছে। এটাতে ভিতরে সম্পূর্ণ কোরআন লাইনের কাজ, হ্যাঁ। আগে আগে বলে রাখি, এটা সম্পূর্ণ ইসলামিক লাইনের একটা কিতাব, সম্পূর্ণ কাজগুলো কোরআনই, ঠিক আছে? তো আমি কিছু কাজ শেয়ার করি, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন সম্পূর্ণ কত বিষয় সেটা দেখা আগে, তারপর আমরা এটার ভিতরে আলোচনা করি কী কী কাজ আছে, হ্যাঁ। আর সম্পূর্ণ কিতাবের পৃষ্ঠা হলো কত? সম্পূর্ণ কিতাব হলো টোটাল 253 পৃষ্ঠা, হ্যাঁ, মানে 250 পৃষ্ঠা ধরেন, টোটাল 250 পৃষ্ঠা কিতাবটা। তো কিছু কাজ শেয়ার করি ভিতর থেকে, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। আর ভিতরে কাজগুলোই দেখেন, নকশাগুলো, বিভিন্ন কাজ আছে, SM আছে, আয়াত আছে, কারিশমা আছে, হ্যাঁ। দেখেন, এই দেখেন, এটা হলো বশীকরণ, এখানে হচ্ছে বিচ্ছেদ আছে, তারপর জাদুটোনা আছে। তারপর একটা কাজ পরে শোনাই, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। আর এই কিতাবে কি আছে না আছে আমি অন্য অন্য ভিডিওতে বলছি, এই ভিডিওতে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তারপরে কিছু কিছু দেখাবো। দেখেন কাজগুলো, দেখেন একটা নকশার কাজ শুনে তাহলে বুঝতে পারবেন। তাবিজ রেজেক কোষাদা, এই তাবিজ খসিয়াত, যেই জন এইরূপ তাবিজ লিখিয়া আপনার সাথ রাখিবে একিন হালালের রুজি তাহার হবে বেশুমার, তাও জঙ্গি দূর হবে দুই মালদার, মানে এটা পুঁথি আকার আর কি, ঠিক আছে? তো আমি আপনারা বাংলা বললে শোনাবো, বাংলা মাতৃভাষা বা বাংলা ভাষায় কী হয় এটার বিষয় না, তো সাংস্কৃতিক বা পুঁথি ভাষায়, আর এটার আমাদের বাংলা মাতৃভাষা কী হয় সেটা বলবো, কেমনে উচ্চারণ হবে, ঠিক আছে? এখন আগে বলি। সাহেবে ইজ্জত হবে লোকের সামনে, সদগা দিয়া রূপার থলে ভরিয়া যতনে, আর এ কথা পরিচাহিয়ে হাজারবার, ইয়া হইলে ইহা সেই বড় আওতাঙ্গার। ঠিক আছে, মানে এখানে বলা হয়েছে কি, আমি বলতেছি মন দিয়ে শোনেন। এখানে বলছে যে এই তাবিজটা আপনার লিখে যদি আপনার সাথে রাখেন, আপনার আয় উন্নতি হবে, ব্যবসা বাণিজ্য উন্নতি হবে, পকেটে কখনো অভাব লাগবে না, মানে সবসময় ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা সব কিছু আয় উন্নতি থাকবে, পকেট কখনো খালি হবে না, সব কিছুতে উন্নতি হবে, ঠিক আছে, রুজি বৃদ্ধি হবে আর কি। তারপরে যে মন্ত্র আছে, এই মন্ত্রটা সবসময় পড়তে বলছে, ঠিক আছে, যে মন্ত্রটা দেওয়া আছে সব বিস্তারিত দেওয়া আছে আর কি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন, এটা পুঁথি আকারে ভাষা, তাই অনেকজন না বুঝতে পারেন, তাই বুঝিয়ে দিলাম, ঠিক আছে। আরও অনেক কিছু আছে এটাতে, দেখেন, এটা হলো বশীকরণ, এটা বিচ্ছেদ, তারপর এটা আছে জাদুটোনা, শরীর বন্ধ করা, জিন দূর করা, হ্যাঁ।
আরও কিছু খাসিয়াত আছে, আবার জিন হাজির করার মন্ত্র আছে। এ দেখেন মন্ত্র হলো কালি চালান দিয়ে জিন হাজির করা, কাল চালিয়া দোয়া, কাল চাল, কালিয়া চাল, SM চাল, বিস্তারিত মন্ত্র। নিচে আরেকটা আছে, কালে কালে চলে কাল, কাল অবতার, অবতার হুঙ্কার হাকে কাল, কাফে খর থর, কাল কামাল কালি শিগগিরই আয় চলি, এই মন্ত্র আর কি, ঠিক আছে? রোগীর শরীরে জিন হাজির হয়ে যাবে এই মন্ত্র দিয়ে। তারপর আসেন, আরও অনেক কিছু আছে। অমনি এমনি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি চাই না ভিডিওটা বড় হোক। তারপরে কিছু কিছু দেখাই, হ্যাঁ, অন্য অন্য ভিডিওতে তো আপনারা দেখছেনই, তারপর আমি দেখাই, ঠিক আছে? দেখেন, ভালো করে দেখেন, আমি উল্টো সব দেখাই কিতাবের, হ্যাঁ, সম্পূর্ণ সব কাজই আছে। তো অনেক লোকে ভিডিও করে কিছু দেখায়, কিছু দেখায় না, বা একটু একটু দেখায়। তো আমাদের একটু একটু না, আমাদের কথা পুরো বইটা আমি ডাইরেক্ট এক দেখেন, পুরো বইটা একেবারে উল্টে আল্টে সব দেখাবো, কিছু বাকি রাখবো না। হ্যাঁ, দেখেন চতুর্দিক দিয়ে উল্টে দেখাবো, চতুর্দিক থেকে, ঠিক আছে? কোনো দুই নম্বরের সেটের বাটা ঠিক সিস্টেম নাই, কোনো দুই নম্বরের সিস্টেম নেই, সব দেখেন। দেখেন এই কিতাবটা হবে, এই কিতাবটা। ওকে, প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে? 09371494557।